আসসালামু আলাইকুম বন্ধুরা, নবীনগর থানার ব্রাহ্মণবাড়িয়ায় বড়িকান্দি ইউনিয়ন থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি নজরুল ইসলাম। আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন অতি প্রাচীন এবং পুরনো, এটি কিন্তু এখন প্রায় ধ্বংসস্তূপের মতো ইতিহাসের অংশ হিসেবে এখনো দাঁড়িয়ে আছে কিছুটা অংশ। এটা হচ্ছে একটি জমিদার বাড়ি। এখানের আশেপাশের লোকজন যারা থাকে তাদের কাছে জানার চেষ্টা করেছিলাম, কিন্তু কোথাও জানতে পারিনি এর ইতিহাস সম্পর্কে। তারপরও ভাবলাম যেহেতু এখানে এসেছি আপনাদেরকে একটু জমিদার বাড়িটি দেখাই। এটাও নাকি যতটুকু শুনেছি, খোঁজ নিয়ে দেখেছি, এটাও হচ্ছে ৪০০ বছর পুরনো একটি জমিদার বাড়ি এবং এই ৪০০ বছর পুরনো একটি মঠও নাকি এখানে রয়েছে, যেখানে আগে সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে সৎকার করা হতো বা শেষ কার্যক্রম যেখানে করা হতো, সেটাই ছিল সেই মঠটি। সেটাও আপনাদেরকে দেখাবো। আর এখন এখানে ভিতরে গিয়ে এই জমিদার বাড়িটি দেখব। যেহেতু ইতিহাস আপনার আমার মতোই এখানে কোনো না কোনো সময় জমিদার বাস করত, জমজমাট ছিল এই জায়গাটি। একবারে ভাবুন তো, যখন এখানে জমিদার বাড়ির রাজত্ব ছিল, জমিদাররা ছিল, তখন কিন্তু আশেপাশে এভাবে ঘনবসতি ছিল না, জঙ্গল ঘেরা ছিল, ফাঁকা ছিল এই জায়গাগুলো। ঠিক তখনকার সময় কিন্তু তারা এখানে এসে এভাবেই স্থাপনা নির্মাণ করেছে। চিন্তা করে দেখুন কত নান্দনিক ডিজাইন এবং অসম্ভব সুন্দরভাবেই কিন্তু এটাকে করা হয়েছে। এখনো ধ্বংসস্তূপের মাঝেও কিছু কিছু ডিজাইনগুলো এখনো টিকে আছে, সেগুলো আপনাদেরকে কাছে গিয়ে একটু দেখাই। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এখন আমি জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, আপনাদেরকেও দেখাবো। আস্তে আস্তে আপনাদেরকেও দেখাই। কাছে থেকে দেখুন, অসম্ভব সুন্দর নান্দনিক ডিজাইন কিন্তু এই বাড়িগুলো। এখানকার যে সিঁড়িটা রয়েছে, সিঁড়িটা একটু খেয়াল করুন নিচের দিক থেকে, কাছে থেকে আপনাদেরকে দেখাই, সিঁড়িটা খেয়াল করুন, অসম্ভব সুন্দর। সাইডের ডিজাইনগুলো একটু দেখুন, এই পাশ থেকে কাছে থেকে দেখাই। কাছে থেকে যদি আপনাকে দেখাই যে এই ইটগুলো দেখেই কিন্তু, এই যে প্রাচীন ইট, এগুলো কিন্তু প্রায় এখন ধ্বংসের পথে। এগুলো সুরক্ষিত রাখার বা দেখার, ইতিহাসকে সংরক্ষণ করার যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়গুলো দেখলে কিন্তু এগুলো কিন্তু এখনো সেই সুন্দরভাবে রাখা যায়, দর্শনীয় স্থান হিসাবে কিন্তু পরিণত হয়। দেখুন, হয়তো এই জমিদার বাড়ির কথা, এখানকার জমিদারের কথা হয়তো এখনো অনেকেই রয়ে গেছে অজানা, অনেকেই হয়তো আমার মতো জানেন না। আমি যখন এখানে আসলাম আমিও কিন্তু অনেক কিছুই জানতাম না। উপরের ডিজাইনগুলো একটু খেয়াল করুন, ভেঙে ভেঙে পড়ে গেছে, তারপরেও যে প্লাস্টারগুলো ছিল সেগুলো কিন্তু ক্ষয়ে পড়ে গেছে, কিন্তু যে ডিজাইনটা এটা যেভাবে করা হয়েছে সেটা কিন্তু এখনো আছে। কতটা পুরনো সেটা আপনি কাছের থেকে দেখলেই বুঝতে পারবেন। আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই।
এখানে দেয়ালের গায়ে যে ডিজাইনগুলো করা হয়েছে সেটা একটু খেয়াল করুন, এখনো কিছু কিছু অংশে কিন্তু এভাবেই টিকে আছে। আর ইটগুলোতে একটু খেয়াল করে দেখুন কতটা পুরনো হলেই এই ইটগুলো হতে পারে, কত বছর পুরনো, প্রায় ৪০০ বছর নাকি পুরনো এই জমিদার বাড়িটি। যে ছাদ ছিল এটা কিন্তু খুবই রিস্কি এবং কাঠের। আমি যে ভিতরে ঢুকেছি তখনও খেয়াল করিনি উপরের ছাদটা এভাবে ভাঙা ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে। একটু খেয়াল করুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, কাঠ দিয়ে কিন্তু যেটার যে ছাদ করা হয়েছিল সেটাতে কাঠ দেওয়া হয়েছিল। এই যে দেখুন, সেই কাঠগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আর এদিকে মাঝখানের যে ছাদ সেগুলো কিন্তু ভেঙে নিচের দিকে পড়ে গেছে। এই যে দেখুন, এভাবেই পড়েছে। এখান থেকে একটু সরে দাঁড়াই, কারণ এটা খুবই রিস্কি হয়ে যায়। এই যে দেখুন, নিচের দিকে যে ছাদ সেগুলো ভেঙে পড়ে গেছে। একবার ভাবুন সেই সময়ে কিরকম চকচকে রাজপ্রাসাদের মতোই ছিল এই জমিদার বাড়িটি। এখন কিন্তু ধ্বংসস্তূপেই পরিণত হয়ে গেছে প্রায় শেষের দিকে। খেয়াল করুন কত মোটা ছাদ দেওয়া হয়েছিল, কত বছর পুরনো, সেগুলো কিন্তু এখন ভেঙে ভেঙে এভাবেই পড়ে যাচ্ছে। ওইদিকে একটু খেয়াল করুন, ছাদ ভেঙে নিচের দিকে পড়ে গেছে। এই যে দেখুন, এবং ভিতরের দিকটাতে ঘুটঘুটে অন্ধকার, তারপরেও প্রবেশ করার চেষ্টা করব। এটাই বা হয়তোবা ছিল সেই সময়েরকার বেডরুম। একটা জিনিস খেয়াল করে দেখলাম, সেটা হচ্ছে যে এখানকার যতগুলো স্থাপনা দেখলাম সেগুলো যে দেয়াল, এগুলো কিন্তু অনেকটাই মোটা করে দেওয়া হতো, কারণ হতো যাতে ভিতরে মানুষ বসবাস করলে যখন গরম না লাগে, তার জন্যই কিন্তু এভাবে করা হতো। নিচের দিকে নামতে একটু ভয় লাগতেছে, কারণ এই যে দুটি যে খুঁটি পায়া বলা হয়, এর উপরেই কিন্তু আড়া বলা হয়, এই আড়ার উপরেই কিন্তু এই ধ্বংসস্তূপ ছাদটি টিকে আছে। যে কোনো মুহূর্তেই এগুলো ধসে পড়বে।
এই সাইডে দেখুন, এই পাশে দেখুন, সবকিছুই কিন্তু দুই পাশেই সব পাশেই কিন্তু এভাবে দেওয়া হয়েছে। এটা হয়তো বা কোনো এক সময় এখানে তারা থাকতেন, এখন আর সেই চিহ্ন বা নাম ও নিশানা কিছুই নেই। জানালায় হয়তো গ্রিল ছিল বা কাঠের কিছু, কাঠের দরজা পাল্লা এরকম কিছু ছিল, সেগুলো এখন আর নেই, বিলীন হয়ে গেছে। কালের পরিবর্তনের ফলেই কিন্তু এগুলো বিলুপ্ত হয়ে গেছে। তো বন্ধুরা, যেহেতু ভিতরে প্রবেশ করেছি, তো ভিতরের অংশটা তো দেখালামই, উপরে খুব রিস্কি, এখানে আর দাঁড়াতে চাই না। এখান থেকে সরে সামনে আর একটা রুম আছে, এই যে এই পাশে, এটার সাথেই এখানে হয়তো দরজা ছিল, সেই দরজা বা কাঠের কাঠামো কিন্তু এখনো এই কিছুটা রয়ে গেছে। এই যে দেখুন কিছুটা আছে, যে বাকি কাঠামো কিন্তু এখানে আর নেই। এখানে হয়তো সুন্দর নান্দনিক ডিজাইনের দরজা ছিল, যেগুলো এখন আর নেই, কাঠের তৈরি করা এখন আর নেই। আর একটা জিনিস যেটা দেখলাম, এখনো সেই সময়কার পুরানা দেয়াল চিত্র, সেই সময়কার কল্পনা করা যায়, সেটা এখনো আছে। এই যে দেখুন, খেয়াল করুন, এই যে দেখুন, এই যে দেয়াল চিত্রটি, এটি নাকি সেই সময়কার পুরনো, একটু খেয়াল করুন। এখন এই রুমের ভিতরে একটু প্রবেশ করি। এখান থেকে ভিতরের অংশটাও, ছাদের অংশটা যদি দেখাই, ঠিক একই রকম, প্রায় ধসে পড়ার অবস্থার মতো। যেখানে দাঁড়িয়ে আছি দেখুন, এটা হয়তো পড়ে যাবে এখনই, এরকমটাই মনে হচ্ছে। একটু রিস্কি, তারপরেও দেখাবো বলেই কিন্তু আপনাদেরকে এই রিস্ক নিয়ে এই ভিতরে ঢুকেছি। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন। দেখুন, প্রত্যন্ত অঞ্চলে গ্রামে সেভাবে জমিদার বাড়ি দেখবো। এখানে হয়তো তাদের কোনো জিনিস, কুপি, ল্যাম্প, তখন হয়তো বাতি রাখা হতো, এখানে হয়তো কাপড় চোপড় বা অন্য কোনো কিছু রাখা হতো। কাঠের একটা নিদর্শন এখনো রয়েছে, কাঠ দিয়েছিল, সেগুলো এখন আর নেই, পরবর্তীতে হয়তো পচে ধ্বংসাবশেষ ধ্বংস হয়ে গেছে। এই ভিতরের রুমটা, এখানে দুটি রুম, ওই পাশের রুমটা আপনাদেরকে দেখিয়েছি, ওই পাশেরটা, মাঝখানেরটা তো দেখালাম। এখন এই পাশে আরেকটা রুম আছে, সেটাও একটু আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে হয়তো দরজা ছিল, সেই দরজাগুলো কিন্তু এখন আর নেই, বিলীন হয়ে গেছে। পাশেই কিন্তু অনেক জনবসতি আছে, মানুষজন আছে, গ্রামের মানুষ বলে কথা, অনেকে অনেক ইনফরমেশন দিতে চায় না, আসতে চায় না, ক্যামেরার সামনে কথা বলতে চায় না, তাই তো আর কাউকে বিরক্ত করলাম না। তো এখন এই ভিতরের রুমটাতে একটু প্রবেশ করি। প্লাস্টারগুলো কিন্তু নেই, সেগুলো এখন সবই ধ্বংস হয়ে গেছে, কিছুই নেই। উপরের ছাদের একই অবস্থা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, সামনের মতো সামনের দিকে সব ভেঙে পড়ে গেছে।
একবার কল্পনা করুন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই হয়তো কোনো এক সময়কার প্রভাবশালী জমিদার বাস করত, থাকতো তারা পরিবার পরিজন নিয়ে। এখন এখানে এখন আর কিন্তু নেই কোনো জমিদার, নেই সেই জমিদারি, কিন্তু রয়ে গেছে তাদের স্মৃতি স্তম্ভগুলো। বাংলাদেশের অনেক জায়গাতেই এভাবে অনেক জমিদার বাড়ি, রাজবাড়ি পড়ে আছে যেগুলো ধ্বংসের পথে। যারা প্রত্নতত্ত্ববিদ আছেন, যারা ইতিহাস নিয়ে কাজ করেন, তাদের কাছে আমার একটাই কথা থাকবে, এই পুরনো ঐতিহাসিক জিনিসগুলো, জায়গাগুলো সংরক্ষণ করার চেষ্টা করবেন। হয়তো ইতিহাসের একটা অংশ হারিয়ে যাচ্ছে, সেটাই আমার ক্যামেরার মাধ্যমে তুলে ধরে আপনাদেরকেও দেখালাম। তো বন্ধুরা, এই বড়িকান্দি ইউনিয়নের এই জমিদার বাড়ি থেকেই আজকে এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।